আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি রমজান উপলক্ষে চলে এসেছি আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রোডাক্ট দেখাতে। এই প্রোডাক্টগুলো আমাদের দৈনন্দিন জীবনে খুবই কাজে লাগবে এবং এটি খুবই কাজের প্রোডাক্ট। তো আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো হচ্ছে কি সিলিকনের ঢাকনা। দেখুন এই ঢাকনাগুলো, এই ঢাকনাগুলো আপনারা যেই শেপের ইচ্ছে সেই শেপের সব কিছু ঢাকতে পারবেন। যেহেতু রমজান মাস চলছে, আমাদের রান্না বাড়া খুবই কম, কিন্তু আমাদের খাওয়া দাওয়া কম হয়, সেক্ষেত্রে আমরা এগুলো দিয়ে ঢেকে ফ্রিজে রেখে দিতে পারি, টেবিলে রেখে দিতে পারি। অনেক সময় অনেক কিছু সাইজ না মেলার কারণে আমরা ঢাকনা ঠিক মতো লাগাতে পারি না, কিন্তু এই প্রোডাক্টটি দিয়ে আমরা প্রত্যেকটা জিনিসের ঢাকনা লাগাতে পারবো। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আমি দুটি শেপের বাটি নিয়েছি এবং আমি এখানে মগের মধ্যে পানিও নিয়েছি। দেখুন এটা দিয়ে আমরা হচ্ছে গিয়ে যে দেখুন কতটা সুন্দর এবং কতটা ইউনিক ডিজাইনের, এই যে দেখুন পানি পড়ছে না, দেখতেই পারছেন। তারপরে দেখাচ্ছি আমি, এখানে একটি সেটের মধ্যে ছয়টি সাইজের ঢাকনা থাকবে। দেখুন এটা হচ্ছে গিয়ে ছোট বাটির, তারপর হচ্ছে গিয়ে এই যে দেখুন ভিউয়ার্স, এটা দিয়ে আমরা এই যেভাবে করে এইভাবে করে ঢাকতে পারি। যে দেখুন কি সুন্দর এয়ারটাইট ভাবে লেগে আছে ঢাকনাটি। অনেক সময় আমরা ফ্রিজে অনেক ফলমূল রাখতে যাই, তরমুজ রাখতে যাই, পেঁপে রাখতে যাই, সেক্ষেত্রে আমরা ঢেকে রাখতে পারি না, কিন্তু এই প্রোডাক্টটি দিয়ে আমরা সব কিছুই ঢাকতে পারবো। দেখুন আপনারা যেই শেপে নিতে চাচ্ছেন, যেই শেপে ঢাকতে চাচ্ছেন, প্রতিটি শেপেরই ঢাকতে পারবেন। এখানে আমি একটা স্কোয়ার কারিবল নিয়েছি, এটাও ঢাকতে পেরেছি, এটাও ঢাকতে পেরেছি। দেখুন এখানে আরও অনেক বড় বড় শেপের আছে, আপনি চাইলে বড় পাতিল ঢাকতে পারবেন। এই যে দেখুন এটি ছয় পিসের সেট। যারা যারা নিতে চাচ্ছেন তারা তারা আমাদের ইনবক্সে নক করুন। এর মধ্যে আরও দুইটি কালার আছে, দুইটি কালার অ্যাভেলেবেল আছে। যে দেখুন ইয়েলো কালার আর ওয়াটার কালার, হোয়াইট কালারের। সো ভিউয়ার্স, আপনারা যারা যারা এই সুন্দর প্রোডাক্টটি নিতে চাচ্ছেন তারা তারা আমাদের Knock To Buy পেজে নিজের নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। আসসালামু আলাইকুম।